আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Dear viewers, my dear subscribers, আপনারা সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? এই মুহূর্তে যদি অনলাইনে থাকেন, যুক্ত হয়ে কমেন্ট করে জানাতে পারেন। দীর্ঘদিন পর আমি অনলাইনে আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। আপনারা কেউ যদি অনলাইনে এই মুহূর্তে সংযুক্ত হতে পারেন, তাহলে কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই সকল প্রশংসা পরম করুণাময় আল্লাহ তাআলার, যিনি আমাদের প্রতিপালক এবং আমাদের সকলের সৃষ্টিকর্তা। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে, আল্লাহ তাআলার ইচ্ছায় অবশেষে ইতালি স্পন্সর ভিসা আমি নিজে পেয়েছি এবং ভিসা পেয়ে আমি অলরেডি ইতালির মাটিতে এসে পৌঁছেছি, আলহামদুলিল্লাহ। তো ইতালিতে আসার পর আজকেই প্রথম আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম। আপনারা অনেক দিন যাবৎ আমার চ্যানেলে কোনো ভিডিও পাচ্ছেন না। আমি ভিসা পাওয়ার পরে ইতালি আসার নানা রকম প্রস্তুতি নিয়ে ব্যক্তিগত অনেক কাজ ছিল এবং ইতালি আসার প্রস্তুতি নিতে গিয়ে আমাকে অনেক ব্যস্ত সময় পার করতে হয়েছিল। অবশেষে গত 11ই নভেম্বর বাংলাদেশ বিমানের ঢাকা টু রোম ডাইরেক্ট ফ্লাইটে আমি ইতালির রাজধানী রোমে এসে সেফলি ল্যান্ড করি এবং ইতালির মাটিতে আমি পৌঁছাই। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছেন, রেগুলার আমার ভিডিও আপনারা দেখতেন, ফলো করতেন, তাদের সবার প্রতি আন্তরিক অনুরোধ রইল, আপনারা ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এখন থেকে নিয়মিত আপনাদেরকে ইতালি ভিসা রিলেটেড নানা রকম অথেন্টিক ইনফরমেশন এবং রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি এখন আছি ইতালির বারি সিটির একেবারে সমুদ্র তীরবর্তী যে অঞ্চল, আমার বাসা থেকে খুব কাছেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটি, এটি হচ্ছে অ্যাড্রিয়াটিক সি। এই অ্যাড্রিয়াটিক সমুদ্রের পাড়ে আমি হাঁটতে এসেছিলাম। সো এই সুন্দর লোকেশনে আমি আপনাদের সামনে লাইভে এসেছি।
আপনারা এই মুহূর্তে যদি কেউ অনলাইনে থাকেন এবং আমার চ্যানেল আপনারা কেউ যদি যুক্ত হতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। সাইফ খান কমেন্ট করেছেন, লাভ you ভাই, thank you so much for your comment. কি অবস্থা সাইফ খান, কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমার সাবস্ক্রাইবার, যারা চ্যানেলের সাবস্ক্রাইবার এবং নিয়মিত দর্শক যারা অনলাইনে আছেন, আপনারা চাইলে লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে জানাতে পারেন। সাইফ খান কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভাই, ভিসার অপেক্ষায় রইলাম, দোয়া করবেন ভাই। ইনশাআল্লাহ আপনাদের জন্য সব সময় অন্তর থেকে দোয়া থাকে। আমার বারি সিটি গ্রুপের যারা আছেন, সাইফ খান আপনি এই লাইভের লিঙ্কটা একটু কাইন্ডলি আমাদের বারি সিটি গ্রুপে শেয়ার করে দিতে পারেন, যাতে আমাদের বারি সিটি গ্রুপের সবাই আমার সাথে লাইভে যুক্ত হতে পারে। সাইফ, আপনি কাইন্ডলি একটু আমার এই লাইভ ভিডিওটি একটু কাইন্ডলি আমাদের গ্রুপের লিঙ্কটা শেয়ার করে দেন, কারণ অনেকেই হয়তো অনলাইনে ইনঅ্যাক্টিভ আছে। দীর্ঘদিন আমি আমার ব্যক্তিগত ব্যস্ততা, নানা রকম কাজের ব্যস্ততা এবং সমস্যার কারণে আমি চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি এবং গ্রুপের মেম্বার আমার প্রিয় ইতালি ভিসা ভুক্তভোগী যে সহযোদ্ধা ভাইরা ছিলেন তাদের সাথে আমার দীর্ঘদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল কিংবা আমি কমিউনিকেশন করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তাই আজকের লাইভটি বারি সিটির সকল ভিসা ভুক্তভোগী যারা আমার সাথে গ্রুপে যুক্ত ছিলেন তাদেরকে একটু শেয়ার করে দিন। সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে কার কি অবস্থা আমাকে জানাতে পারেন। Thank you Saif, আপনি লাইভটি শেয়ার করেছেন, thank you so much. দেখা যাক আর কোনো ভাই ব্রাদারকে পাওয়া যায় কিনা। This is the view of Bari City. বারি সিটির একবার সবচেয়ে ব্যস্ততম পর্যটন এলাকা।
This is the view of Adriatic Sea. এই সমুদ্রের ওই পারে দূরে দেখা যাচ্ছে ক্রোয়েশিয়া। এই সমুদ্র পাড়ি দিয়ে ওই পারে গেলে পাওয়া যাবে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া, সার্বিয়া, আলবেনিয়া, ওই অঞ্চলটা হচ্ছে এই সমুদ্রের ওই তীরে, ওই পারে। আর এইটা হচ্ছে অ্যাড্রিয়াটিক সি। আর এই অ্যাড্রিয়াটিক সমুদ্রের তীরবর্তী এই শহরটি হচ্ছে বারি শহর। This is the Bari city. আপনারা যারা বারি সিটি ভিসা প্রত্যাশী আছেন, তাদের সাথে কথা বলার জন্য আজকে আমি লাইভে যুক্ত হয়েছি। অপূর্ব সুন্দর ভিউ, সত্যি চমৎকার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সত্যি আল্লাহর সৃষ্টি এই দুনিয়া অনেক সুন্দর, নিজে চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। যতদূর চোখ যায়, যেদিকে তাকাই সবকিছুই অপূর্ব সুন্দর। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সাইফ খান কমেন্ট করেছেন, কেউই পাশে থাক বা না থাক, আমি আমার কলিজার ভাইয়ের পাশে সবসময় আছি। আলহামদুলিল্লাহ, thank you ভাই। আপনার এই ভালোবাসা এবং রেসপেক্ট দেখে আমি সত্যি মুগ্ধ। আমি মানে সত্যি অনেক কৃতজ্ঞ আপনার কাছে। আমাদের বারি সিটির ভিসা প্রত্যাশী আর কেউ কি আছেন এই মুহূর্তে লাইভে যুক্ত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের ভিসা প্রসেসিং এর সর্বশেষ আপডেট কি আপনারা জানাতে পারেন। কারো কোনো সমস্যা থাকলে তাও বলতে পারেন। ইভেন
Tak można obserwować morze z ławeczki.
যদি কোনো ইনফরমেশন
Przyjemne
বা আপডেট জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Zamiana na szosę.
Łukasz, ile już przejechałeś?
Nowa szosa. 16 kilometrów. Licznik.
Hello, say hi.
Hello! Chodź, Patka, jest też dla ciebie rower, bo to jest ten.
To jest wersja damska?
Wersja damska, tak. Dla krótszych. Dla krótszych nóżek.
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমার ক্লিয়ারেন্স, এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমার
Zepsułaś.
Majumdar Hasan 5222 এই আইডি থেকে একটি কমেন্ট করেছিলেন, কিন্তু কমেন্টটি আপনি ডিলিট করেছেন।
A to ten rower tak skrzypi?
So sorry, আমি কমেন্টটা পড়তেও পারলাম না, তাই অ্যান্সারও দিতে পারছি না।
Sepciu, a to na pewno ten rower tak skrzypi?
Przecież się ten, to jest luz na przerzucie. Strasznie.
No, zniszczyłaś.
A to tylko jedna taka ławka tylko.
Thank you so much. আপনারা যারা লাইভে যুক্ত আছেন, ভিডিওটি kindly দেখুন, শেয়ার করুন এবং আমাদের গ্রুপের কেউ যদি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Ale wiesz, prawda jest taka, że przechodzisz. Może to jest takie, wiesz, dla nas to jest dziwne, bo my jeździmy, ale jak ktoś nie jeździ.
No i nie ma roweru. Nawet można jechać.
ভাইয়া 2026 ফ্লুসিতে ইতালিতে অ্যাপ্লাই করলে এগ্রিকালচার বা স্পন্সর
Weź trochę paska na dół. O, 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 o.
কোনটাতে নুলস্তা হওয়ার বা ভিসা হওয়ার চান্স বেশি থাকবে?
Boski Paulo. Naprawdę.
অলরেডি 1.5 ইয়ার্স ধরে ভিএফএস এ ফাইল জমা দিয়ে স্পন্সরে এখনো রেজাল্ট পাচ্ছি না।
Ania.
ওকে ভাইয়া, 2026, 27, 28 আপনি যখনই অ্যাপ্লাই করুন, যদি নিকট আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার কিংবা নিকট আত্মীয় স্বজন থাকে, এরকম বিশ্বস্ত কেউ থাকলে আবেদন করবেন।
Siadłaś na rower? A to te kółka tak skrzypią? Jak moje, jak moje.
এটা হচ্ছে প্রথম পরামর্শ।
Ale zobacz.
ইতালিতে আমি আসার পর থেকে দেখতে পাচ্ছি, আমি অনেকের সাথে কথা হয়েছে এখানে যারা ভিসা প্রসেসিং এর কাজ করেন, যারা 15-20 বছর যাবত ইতালিতে অবস্থান করছেন, এই ধরনের অনেকের সাথে আমার কথা হয়েছে। প্রত্যেকেরই 10টা, 20টা, 30টা, 40, 50টা করে ফাইল তারা 23-24 সালে আবেদন করে তারা আটকে আছেন। কম মালিকের সাথে, উকিলের সাথে অনেক চেষ্টা করেও তারা প্রেফেক্তুরা থেকে আপডেট করে রিইস্যু অবস্থা বের করতে কেউ পারছেন, কেউ আবার পারছেন না। কারো 10টা থাকলে সেখানে হয়তো 3টা 5টা সাকসেস হচ্ছে, বাকি 3 থেকে বাকিগুলি হয়তো পেন্ডিং আছে। তো যাদের যাদের আপন আত্মীয় স্বজন আছে, নিকট আত্মীয় স্বজন আছে এবং বিশ্বস্ত ঘনিষ্ঠ লোক আছে, তারাই আবেদন করবেন। কারণ তৃতীয় কোনো ব্যক্তি বা অপরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে কিংবা কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করে এখন ভিসা পাওয়ার চান্স খুবই কম। কারণ বর্তমানে ফ্লুসির আইন কানুন খুবই কঠোর হয়ে গেছে, খুবই কঠোর। অতীতের চেয়ে এখন ভিসা পাওয়ার জন্য প্রতিটা ধাপে একেবারে অথেন্টিক কোম্পানি লাগবে, যে কোম্পানির প্রোফাইল ভালো, ট্যাক্স ক্লিয়ার আছে, যে কোম্পানির নামে কোনো বদনাম নেই, ভালো কোম্পানির স্পন্সরশিপ লাগবে। আর এই ভালো কোম্পানির স্পন্সরশিপ আপনাকে কালেক্ট করে দিতে পারবে একমাত্র আপনার নিকট আত্মীয় স্বজন, বিশ্বস্ত লোক। এবং অ্যাপ্লিকেশনের চার্জও আগের চেয়ে বেড়ে গেছে। অ্যাপ্লিকেশনের শুরুতে আলেজ্য দিতে হয়, সেজন্য এখন অ্যাপ্লিকেশনের চার্জ অনেক বেড়ে গেছে।
আর সবাই স্পন্সরে আবেদন করার চেষ্টা করবেন, লং টার্ম ভিসা পাবেন স্পন্সরে আবেদন করলে, এবং স্পন্সর ক্যাটাগরিতে আবেদন করে নুল্লা অবস্থা পেলে এখানে এসে ডকুমেন্ট করে আপনাকে সেটেল ডাউন হতে বা এখানে রেসিডেন্ট কার্ড পেতে আপনার জন্য সহজ হবে। তাই সিজনাল বা এগ্রিকালচারের তুলনায় আপনার স্পন্সর ক্যাটাগরিতে যদি আপনারা আবেদন করে নুল্লা অবস্থা পান তাহলে আপনাদের ফিউচারের জন্য ইনশাল্লাহ ভালো হবে। আর স্পন্সরে পেলেও আপনি ভিসা পেয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনি যদি মালিক না পান তার ক্ষেত্রে আপনার ডকুমেন্ট করতে প্রবলেম হবে। আর যেহেতু স্পন্সর এবং এগ্রিকালচারের ভিসা প্রসেসিংয়ের চার্জ অলমোস্ট কাছাকাছি, ধরেন বর্তমানে স্পন্সরে 22 থেকে 25 লাখ টাকা, যারা ভালো মাধ্যম তারা 22 থেকে 25 লক্ষ টাকা টোটাল অ্যামাউন্ট তারা ডিমান্ড করে। কিন্তু যারা এগ্রিকালচারের ফাইল প্রসেস করে তারাও এখন 17-18 লাখ, 19 লাখ, 20 লাখ পর্যন্ত নিচ্ছে। তাহলে আপনি 17-18 লাখ টাকা খরচ করে এগ্রিকালচারে বা সিজনাল ভিসা আসার চেয়ে 22 লাখ 25 লাখ টাকা খরচ করে স্পন্সরে আসাটাই বেটার বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত অভিমত, বাকিটা আপনাদের সিদ্ধান্ত। ভাইয়া 2026 ফ্লুসিতে অ্যাপ্লাই করলে এগ্রিকালচার না স্পন্সর কোনটাতে নোল্লাস্তা হওয়ার বা ভিসা হওয়ার চান্স বেশি? নোল্লাস্তা হওয়ার এবং ভিসা হওয়ার চান্স দুই ক্যাটাগরিতেই সেম, এক্ষেত্রে কোনো ডিফারেন্স নেই। কারণ সিজনালেতে কোটা বেশি থাকে, নোল্লাস্তা ওঠার চান্স বেশি। নন সিজনালে কোটা কম, নোল্লাস্তা ওঠার চান্স কম। কিন্তু নন সিজনাল বা স্পন্সরে যদি আপনি নোল্লা অবস্থা পেয়ে আসতে পারেন, এখানে ইতালিতে আপনার ফিউচারের জন্য ভালো হবে, আপনার ডকুমেন্ট করা এবং ভালো জব পাওয়ার জন্য সুবিধা হবে। এটা হচ্ছে মেইন কথা। আরেক ভাই কমেন্ট করেছেন বারি সিটির নোল্লা অবস্থা ছিল, বারি সিটির নোল্লা অবস্থা ছিল, আপনি কি জমা দিয়েছেন কিনা জানাবেন। আমি আপনার গ্রুপের আপনার সাথে কয়েকবার পার্সোনালি কথা বলেছি। ও আচ্ছা, আপনি আমার গ্রুপের member, thank you so much. আপনার নামটা একটু জানাবেন, আর আপনার ফাইলের কি অবস্থা, আপনি কি ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করেছেন কিনা সেটা জানাবেন, আর আপনার মাধ্যম সর্বশেষ কি বলেছে সেটাও জানাবেন। আচ্ছা, সাবমিট করেছেন 25/3/2024। ও আচ্ছা, বুঝতে পারছি, আপনি এম্বাসিতে ফাইল সাবমিট করেছেন 24 সালের মার্চ মাসের 25 তারিখ। স্টিল now ভেরিফিকেশনের জন্য আপনারটা পেন্ডিং আছে, তাই তো? এখন এই ভেরিফিকেশন কমপ্লিট হবে, আপনার মালিক যদি যথাসময়ে সঠিক নিয়মে সকল আপডেট ডকুমেন্ট জমা দিয়ে থাকে, জমা দিয়ে তিনি যদি প্রেফেক্তুরা সুই ডিপার্টমেন্টে আপডেটের প্রসেস কমপ্লিট করে থাকেন এবং ITL office, labour ministry ITL office থেকে যদি ক্লিয়ারেন্স নিতে পারেন তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। সেক্ষেত্রে আপনার মাধ্যম যদি অ্যাক্টিভ থাকে এবং মাধ্যম যদি মালিকের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে দ্রুত কাজগুলি করিয়ে নিতে পারেন তাহলে আপনি দ্রুত ভিসা পাবেন। আর মাধ্যম যদি ইনঅ্যাক্টিভ থাকে, তিনি যদি এই ক্ষেত্রে একটু নীরব ভূমিকা পালন করেন, সেক্ষেত্রে কবে নাগাদ পাবেন এটা একমাত্র আল্লাহ ভালো জানে। এই ব্যাপারে কোনো ধারণা আমি দিতে পারছি না। তাই মাধ্যমের সাথে যোগাযোগ রাখুন এবং মালিকের সাথে যেন সঠিক কমিউনিকেশন হয় সেটা চেষ্টা করুন। দাদু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? আপনাদের কি অবস্থা সবার কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করবেন। আমি 3 দিন আগে ইতালির মাটিতে এসে পৌঁছেছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 2 বছরের অনেক চেষ্টা সাধনার পরে আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমি ভিসা পেয়ে অবশেষে আমি ইতালিতে, ইউরোপের মাটিতে এসে পৌঁছাতে পেরেছি। তো ইতালিতে আসার পর আজকেই আমি প্রথম লাইভে ভিডিও আপলোড করতে, মানে লাইভে আসলাম এবং আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বারি সিটির একদম সেন্ট্রাল পয়েন্ট থেকে সমুদ্র তীরবর্তী যে অংশটি সবসময় সবচেয়ে দৃষ্টিনন্দন এবং যেখানে সবসময় পর্যটকদের ভিড় থাকে, এরকমই একটা দৃষ্টিনন্দন ট্যুরিস্ট প্লেসের সামনে থেকে আপনাদেরকে লাইভে সবকিছু দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাড্রিয়াটিক সমুদ্র। সেই অ্যাড্রিয়াটিক সমুদ্রের তীর ঘেঁষে এই সেই Bari City.
আমি আপনার ইউটিউব ও হোয়াটসঅ্যাপ পরিবারের সদস্য, স্ক্যান কপি জমা দিয়েছি 27 জুন 2024। শেখ সোহাগ, হ্যাঁ ভাই চিনতে পারছি, thank you so much. আপনি আমার ইউটিউবে আছেন এবং হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন, thank you so much. এখন আপনার কোনো ইনফরমেশন লাগলে বলতে পারেন। অবশ্য আমি আমার সব ব্যস্ততা, সকল ঝামেলা শেষ করে আমি ইতালিতে এসে পৌঁছেছি। সামনে প্রেফেক্তুরাতে আমার ডকুমেন্ট বা পারমেসিদের সৌজন্যের যে অ্যাপ্লিকেশন, সেই সমস্ত প্রসেসগুলো বাকি আছে। তা আমি কিছুদিন একটু ব্যস্ত থাকব, তারপরে আমি চেষ্টা করব সপ্তাহে একদিন দুই দিন লাইভে এসে আপনাদের সাথে কথা বলার জন্য, এবং কোনো আপডেট থাকলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব এবং সকল ইনফরমেশন শেয়ার করবো ইনশাআল্লাহ। আরেক ভাই কমেন্ট করেছেন, ভাইয়া 2024 সালের ফাইলের কোনো কিছু করা পসিবল না, মাধ্যম বলতেছে 2026 সালে আবার অ্যাপ্লাই করতে। হ্যাঁ, 24 সালে যদি তিনি করতে ব্যর্থ হন এবং সেটা যদি তিনি সরল স্বীকারোক্তি দিয়ে থাকেন, আপনি আর অপেক্ষা না করে ওনাকে 26 সালের জন্য আবেদন করতে বলেন। কারণ 24-এর ফাইল উনি যদি করতে নাই পারে, আপনি জোরাজুরি করে কি করবেন? গায়ের জোরে তার ভিসা হবে না। তার চেয়ে বরং 26 সালে নতুন যে নিয়মকানুন, সেই নিয়মে সঠিকভাবে আবেদন করতে পারলে 60 দিনের মধ্যে নুল্লা অবস্থা উঠবে এবং নুল্লা অবস্থা উঠার পরে এক মাসের মধ্যে ভিসা পাবেন। নতুন নিয়মে নুল্লা অবস্থা পাওয়া খুব কঠিন, কিন্তু নুল্লা অবস্থা পেলে ভিসা প্রসেসিং খুব ইজি। সো মাধ্যম যদি বলে 26 সালে আবেদন করতে, তাহলে 26 সালে আবেদন করে ফেলেন, এটা নিয়ে কোনো হেজিটেশনের প্রয়োজন নেই। Okay, thank you, thank you so much. যারা এতক্ষণ লাইভটি দেখলেন এবং আমার সাথে যুক্ত থাকলেন, সবাইকে ধন্যবাদ। আজকের মতো আমি কিছুক্ষণের মধ্যে এখন এই লাইভটি শেষ করব এবং আপনাদের কাছ থেকে বিদায় নিব। পরবর্তীতে আবার কখনো সুযোগ হলে ইনশাল্লাহ আমি লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো। আর আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এই লাইভ ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে পারেন। আমি পরবর্তীতে সকল কমেন্টগুলো চেক করে ইনশাআল্লাহ আপনাদের সবার কমেন্টের ফিডব্যাক দিব এবং আপনাদের অ্যান্সারগুলি আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। Let's goodbye. Allah Hafez. See you again.